তোমাদের ভাইয়া থাকতে তোমাদের ভাইয়ার সাথে আমি, নূর আর লাবিবা তিনজনেই গিয়েছিলাম একটু ঘুরতে। ঘুরতে গিয়ে দেখি রাজবাড়ি বন্ধ, তাই চলে গিয়েছিলাম নাটোর ডিসি পার্কে। তোমরা কারা কারা নাটোর ডিসি পার্কে ঘুরে বেরিয়েছো কমেন্টসে জানিও। দেখো দুইজন কত আরামে বসে আছে, আমি আর তোমার ভাইয়া পিছনে আর ওরা দুইজন সামনে। খুব মজা পাচ্ছে ওরা ঘুরতে। আজকে ছিল বৃষ্টির দিন, ওয়েদারটা খুবই ঠান্ডা। দেখো নূরবুড়ি দেখার জন্য দাঁড়িয়ে আছে। এই যে সামনে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে নাটোরের ডিসি পার্ক। আমরা কোর্টের সামনে অটো থামিয়ে নেমে যাব, তাই আমরা অটোতে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। দেখো ঢুকতেই লাবিবা কিছু ছবি তুলে নিল ডিসি পার্কের সাথে। এটা হচ্ছে নাটোর জজকোর্টের সামনে ছোট্ট একটা পার্ক, যার নাম ডিসি পার্ক। ডিসি পার্কের এরিয়াটা খুব সুন্দর। ছোট্ট একটা এরিয়াতে বাচ্চাদের খেলার জায়গা, ঘোড়া, ফোয়ারা, স্লিপার, ঢুলু খেলা, দোলনা সবই আছে। এই যে দেখছো এইটার নতুন কাজ চলছে। খুব সুন্দর এই জায়গাটা, খুব সুন্দরভাবে পানিগুলো ফ্লো হচ্ছে। নূরবুড়ি দেখে খুবই খুশি হচ্ছে। আমরা যখন নূরের সাথে বেড়াতে যাই সবাই চেষ্টা করি নূরের খুশি মতো ঘুরে বেড়ানোর জন্য। তাই নূরবুড়ি যা যা পছন্দ করে তা তাই আমরা ঘুরে বেড়াই আর দেখাশোনা করি। দেখো পানিতে হাত দিয়ে লাইবা কত সুন্দর পানির সাথে খেলছে। এই যে দেখো রঙ্গন ফুলগুলো খুব সুন্দর ধার দিয়ে লাগানো। আর এই যে কাটা গাছটা দেখছো, এই কাটা গাছের মধ্যে অনেকগুলো নাম লেখা, তাই আমিও একটা কাটা গাছের মধ্যে খোদাই করে নূরবুড়ির নূরের অক্ষর অর্থাৎ এন লিখে দিলাম। আর এটা হচ্ছে লাভ পয়েন্ট। এখানে লাইবা আর নূর কিছু ছবি তুলে নিল। এখন ঘুরে বেড়াচ্ছি নূরের বাবার সাথে, দেখা যাক সামনে আর কি কি আছে। চলো সামনে যেতেই নূরবুড়ি শাপলার সাথে ছবি তুলবে, তাই ওকে শাপলা, মাছ, বক সব কিছুর সাথে ছবি তুলে দিলাম। আর এই যে একটা আঙ্কেল দেখো এখানে মাছকে খাবার দিচ্ছে, নূরবুড়ি খুবই খুশি হচ্ছে মাছগুলো দেখে। এই মাছগুলো হচ্ছে হাংরি মাছ আর তেলাপিয়া মাছ। এখন নূর মাছের সাথে ছবি তুলবে, তাই ওকে মাছের সাথে ছবি তুলে দিলাম। সামনে দেখতে পেলাম হাওয়াই মিঠাইওয়ালা, তাই দুজনকে দুটো হাওয়াই মিঠাই কিনে দিলাম। এখন নূর চলে যাচ্ছে দোলনা খেলবে, নূরের বাবা ধুলাবে আর নূর খেলবে। নূরের বাবার সাথে নূরের এইসব মুহূর্তগুলো সবই স্মৃতি হয়ে যায়। নূরের বাবা যেই একটা মাস থাকে আমি চেষ্টা করি নূরের সাথে খুব আনন্দে কাটানোর জন্য। এই তো দেখো এখানে কত কিছু আছে। আর তোমাদের ভাইয়া যাচ্ছে ঝালমুড়ি আনতে। নূর, আমি, লাইবা তিনজনেই খুব মজা পাচ্ছি তোমার ভাইয়ের সাথে বেড়াতে। এখন ঝালমুড়ি খাচ্ছি আমি আর লাবিবা। তোমাদের ভাইয়ারও আছে, কিন্তু তোমাদের ভাইয়া বেশি ক্যামেরার সামনে আসতে চায় না, তাই ওকে তোলাও হয়নি। এই দেখো নূরবুড়ি বাচ্চাদের সাথে কত সুন্দর ঘুরে বেড়াচ্ছে।
ওর সাথে ঘোরাঘুরির জায়গায় তেমন একটা যাওয়া হয় না, আর যখন যাওয়া হয় ও খুব মজা পায়। দেখো লাবিবার সাথে এখন উপরে উঠছে, কিছু ছবি তুলবে তাই। এখন আমি চলে যাচ্ছি পিছন সাইডে, ছোট্ট একটা জানালা আছে, জানালাতে দুইজন মুখ বের করেছে, তাই ছবি তুলে নিলাম। নাটোরের এই ডিসি পার্কের এরিয়া তোমাদের কার কার কাছে কেমন লাগে কমেন্টসে জানাতে পারো। আমার কাছে তো এই ছোট্ট এরিয়াটা ঘোরার জন্য খুবই পারফেক্ট একটা এরিয়া বলে মনে হয়েছে। আজকের ঘোরাঘুরি ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।